দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের তংকুয়ান শহর একটি সুপরিচিত লিচু উৎপাদনশীল এলাকা। দেশীয় বাজারসহ আন্তর্জাতিক গ্রহীতাদের কাছে এই মিষ্টি ফলটি সময়মতো পৌঁছে দিতে স্থানীয় লিচু বাগানে কর্মীদের দিনভর ব্যস্ততা। বাছাই করা তাজা লিচু তাৎক্ষণিকভাবে মোড়কজাত করা হয় এবং একটি লজিস্টিক গাড়িতে তুলে দেওয়া হয় বিভিন্ন অঞ্চলে সময়মতো পৌঁছানোর জন্য। গাড়িটি সরাসরি চলে যায় বিমানবন্দরে, যেখানে লিচুগুলি একটি কার্গো বিমানে লোড করা হয় এবং পরের দিন পৌঁছে দেওয়া হয় সিঙ্গাপুরের ক্লায়েন্টদের কাছে। যেহেতু সদ্য তোলা লিচুর শেলফ লাইফ মাত্র 2 দিন, তাই পরের দিন ডেলিভারি দেওয়ার জন্য এক্সপ্রেস ডেলিভারি কোম্পানিগুলি সরাসরি বাগানে কর্মী মোতায়েন করে। কাস্টমস ক্লিয়ারেন্স থেকে চূড়ান্ত ডেলিভারি পর্যন্ত প্রক্রিয়াটি তদারকি করতে কর্মীরা নিবেদিত প্রাণ।
পূর্বে আমরা একটি কাস্টম ট্রান্সফার প্রক্রিয়া ব্যবহার করতাম, যার ডেলিভারিতে প্রায় 2 থেকে 3 দিন সময় লাগত। এখন প্রক্রিয়াটি সহজ করা হয়েছে। লিচু সরাসরি শেনচেন বন্দর থেকে সিঙ্গাপুরে আকাশপথে পাঠানো যায়। প্রথম দিন সংগ্রহ করা লিচু পরের দিন সকালে ডেলিভারি করা হয়, যা অভ্যন্তরীণ গন্তব্যের জন্য ডেলিভারি গতির সাথে মিলে যায়।
কুয়াংতং অঞ্চল বিশ্বের বৃহত্তম লিচু উৎপাদনকারী এলাকার একটি। সাম্প্রতিক বছরগুলোতে কুয়াংতংয়ের বার্ষিক লিচু রপ্তানি ৮,০০০ টনেরও বেশি, যা চীনের মোট রপ্তানির ৫৫% ছাড়িয়ে যায়। Tamanna Jennifer, CMG Bangla.